ভারত আমার ভারতবর্ষ।
আজকের বিশেষ সংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে ইসলামপুর বাসস্ট্যান্ড এবং ইসলামপুর থানার উদ্যোগে ইসলামপুর গ্রামীণ হাসপাতালের চিকিৎসক ও নার্সদের রাখি পূর্ণিমা বেঁধে দেন প্রশাসনিক দপ্তরের কর্মকর্তারা। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পর রাখি বন্ধনের মাধ্যমে সম্প্রীতির মেলবন্ধনকে সুদৃঢ় করতে আজকের দিনের এই রাখি বন্ধন ও মিষ্টিমুখ সরকারি থেকে বেসরকারি প্রতিটি প্রতিষ্ঠানে আনন্দের সহিত পালন করা হচ্ছে রাখি পূর্ণিমা। প্রতিটি জায়গায় কচিকাঁচা থেকে আবাল বৃদ্ধ সকলেই বাঁধতে থাকে হাতে রাখি। ইসলামপুর থেকে জাহিরুল মণ্ডল ও বিকাশ দেবনাথের রিপোর্ট, DOMKAL MK TV.
সংস্কৃতি দিবস উপলক্ষে যে রাখি বন্ধন উৎসব, সেটা ইসলামপুরের বাজারে আমাদের ব্লকের যুব দপ্তরের তৎপরতায়, ব্লকের ইউথ অফিসের তৎপরতায় আজকে এটা পালিত হলো ইসলামপুর বাস স্ট্যান্ডে। খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা হলো। ওসি সাহেব উপস্থিত ছিলেন, বিধায়ক সাহেব একটু অসুস্থতার কারণে আসতে পারেননি, জেলা পরিষদের মেম্বার তথা তথা অনেকেই উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। খুব সুন্দরভাবে আমরা রাস্তায় যত টোটোওয়ালা আছে, বাস চালক আছে, ট্রেকার চালক আছে, অনেকেই রাখি বন্ধনে আবদ্ধ করলাম এবং রাস্তাঘাটে যারা বাজার আছেন, বাজারে যারা কর্মী আছে, সকলকে আমরা রাখি বন্ধনের মধ্যে বন্ধনে আবদ্ধ করলাম। যাই হোক, কিছু একটা সঙ্গীতানুষ্ঠান দিয়ে শুরু হলো অনুষ্ঠানটা। অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হলো। আমরা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই ধরনের অনুষ্ঠান খুবই মানে প্রীতি ও যে বন্ধনের অনুষ্ঠান, যে আমাদের যে ভ্রাতৃত্ববোধ, এগুলোকে এগুলোকে আরো বৃদ্ধি করে। যাই হোক, আজকে অনুষ্ঠানটা খুব ভালোভাবে হয়েছে এবং আমি সকল কাছে ধন্যবাদ জানাবো, সকলকে ধন্যবাদ জানাবো এত সুন্দরভাবে অনুষ্ঠানটা। সমাবাসীর উদ্দেশ্যে বিশেষ কিছু বার্তা নয়, জানি এটা সম্প্রতির একটা আমাদের পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসীর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে আমরা সম্প্রীতিতে বিশ্বাস করি, প্রীতি এবং সম্প্রীতিকে আমরা সবসময় ধরে রাখি। এই প্রীতি এবং সম্প্রীতিকেই আমাদের আরো বর্ধিত করতে হবে, আরো নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ কিন্তু বাড়াতে হবে। এই ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই বার্তাটাই দিই যে আমাদের মধ্যে যে সাংস্কৃতিক যে যে একটা প্রীতি ও সম্প্রীতির যে ভাবধারা আছে, সেই ভাবধারাকে আরো প্রসারিত করতে হবে, আরো সম্প্রসারিত করতে হবে।